আজকে নিজের গাছ থেকে পুদিনা পাতা নিব। তো এই গাছ থেকে নিব না, এটা আমি 10-12 দিন হয় জাস্ট পাতা নিয়ে এটা লাগিয়ে রেখেছিলাম। তো দেখেন এই কয়দিনে কীভাবে পাতা হয়ে গেছে। এগুলো আসলে একটু হালকা ছায়াতে হয়, একটু ভালো মাটিতে। তো এই গাছ থেকে আমি নিব না এখন, আমি অনেক পুরনো একটা গাছ থেকে আজকে পুদিনা পাতা নিব। পুদিনা পাতা ভাজা পোড়া দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো এখান থেকে এখন আমি কাটবো। এই দেখেন জাস্ট এতটুকু নিলাম। এই পাতাগুলো আমি এখন রাখবো, পাতাগুলো রেখে আবার এই ডাটাগুলো আবার লাগিয়ে দিব, দেখবেন হয়ে যাবে একদম 10-12 দিনের মধ্যেই নতুন করে পুষি। পুদিনা পাতা হতে বেশি সময় লাগে না। তো এগুলো এখন যদি আমি পাতা নিয়ে তারপর লাগাই 10-12 দিনে পুষি জ্বালাবে। তো ছায়াতে এই গাছগুলো ছায়াতে হয়, ছায়াতে যেই গাছগুলোই হয় সেগুলো একটু ভালো মতো পানি টানি দিলে দেখা যায় যে কয়েকদিনেই অনেক সুন্দর হয়ে যায়।